আপনি কি এর আগে কখনো এনাকে দেখেছেন? ইনি হলেন ভারতের সত্যিকারের একজন সুপার হিরো captain Vikram Batra. আজ থেকে প্রায় 50 বছর আগে 1974 সালের 9 সেপ্টেম্বর হিমাচল প্রদেশের পালমপুর নামক একটি গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। ছোটবেলায় একবার তিনি দূরদর্শনে পরমবীর চক্র অনুষ্ঠান দেখেছিলেন। তারপর থেকেই ছোট্ট বিক্রমের মনে স্বপ্ন জন্মায় ইন্ডিয়ান আর্মিতে যোগ দেবার। স্বপ্নকে বাস্তবায়নের জন্য কঠিন পরিশ্রমের ফলে মাত্র 19 বছর বয়সেই তিনি ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করেন। সেই ছোট্ট সাহসী দেশভক্ত বিক্রমকে তখন সবাই শের শাহ বলে ডাকতে থাকে। তিনি তার কর্মদক্ষতার ফলে খুব শীঘ্রই লেফটেন্যান্ট থেকে ক্যাপ্টেন পদে উন্নীত হন। তিনি যখন ছুটিতে থাকতেন তিনি অবশ্যই তার গ্রাম পালমপুরে এসে তার বন্ধুদের সাথে সময় কাটাতেন। তিনি শহীদ হওয়ার আগে যখন শেষবার ছুটিতে এসেছিলেন, তার বন্ধুরা তাকে কার্গিল যুদ্ধের জন্য সাবধানে থাকতে বলেছিল। তখন ক্যাপ্টেন বাত্রা বলেছিলেন, আমি হয় বিজয়ী হয়ে ভারতের পতাকা উত্থাপন করে বাড়ি ফিরে আসব, না হলে ভারতের পতাকা জড়ানো আমার নিথর শরীরটা ফিরে আসবে। আপনারা হয়তো এই কথাগুলো শুনেই বুঝতে পারছেন তিনি কত বড় একজন দেশপ্রেমিক ছিলেন। কার্গিল যুদ্ধে মোট 500-রও বেশি ভারতীয় সৈনিক শহীদ হয়েছিলেন। 1999 সালের 7ই জুলাই কার্গিল যুদ্ধ চলাকালীন আমরা হারিয়েছিলাম আমাদের দেশের এক মহান সৈনিক ক্যাপ্টেন বিক্রম বাত্রাকে। শুধুমাত্র একজন সহযোদ্ধার জীবন বাঁচানোর জন্য হাসি মুখে তিনি শত্রুদের গুলির সামনে নিজের জীবন বলিদান দিয়েছিলেন। কিন্তু আজও তিনি তার দেশপ্রেমের মাধ্যমে রয়ে গেছেন প্রতিটি ভারতীয়দের মনের মণিকোঠায়। তিনি আজ নেই, কিন্তু ওনার মতো সাহসী বীর যোদ্ধার অনুপ্রেরণায় আজও ইন্ডিয়ান আর্মি শিরদাঁড়া সোজা রেখে লড়ে চলেছে শত্রুদের বিরুদ্ধে। এরকম বীর দেশপ্রেমিকের জন্য কোনো সম্মানই যথেষ্ট নয়। 1999 সালের 15ই আগস্ট ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান পরমবীর চক্র তিনি শহীদ হওয়ার পর তার বাবার হাতে তুলে দেওয়া হয়। আমাদের দেশের বীর যোদ্ধা ক্যাপ্টেন বাত্রাকে মানুষের হৃদয়ে অমর করে রাখতে 2021 সালে কার্গিল যুদ্ধের সমস্ত ঘটনা নিয়ে শেরশাহ নামক একটি অসাধারণ মুভি আসে। তিনি যে কত বড় মহান সৈনিক ছিলেন সেটা হয়তো আমি আমার এই ছোট্ট ভিডিওটিতে ঠিক করে বর্ণনা করতে পারিনি। তার জন্য অনুরোধ রইল সবাইকে শেরশাহ নামক মুভিটি দেখার জন্য। ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।